Hey, good morning guys, welcome to new blog. তো আজকে হলো উনত্রিশে এপ্রিল আর এলা সময় বাজে লাগছে হলো দশটা আটচল্লিশ। তো এলার কি বর্তমানে আমরা আসি হলো লোফি ডট কম মামার ঘরের বাড়ি। আর আপনারা যে মানে
মো যাওয়ার ইচ্ছে নাই, মামা ঘর ভাগে দিবে লাগছে ব্যাগ পত্র মোক মামা আছে না, শোনো দিকে শোনো মা দেখাই কয় কি আমার এখন তোমার শেষ, কত তোমার দুদিন ছিল, আমার বাড়ি দুদিন ছিল শেষ।
মামা মামার যে ব্যবহার, আমরা আর এখানে আর থাকতে পারলাম না। হ্যাঁ, আবার দুদিন আর তো এর চেয়ে বেশি রাখতে পারবো না।
কয় আমার বাড়ি চাল টাল সব ফুরিয়ে গেছে, কালকে না চাল বলে সব ফুরিয়ে গেছে, আমার আর খাবে না।
তো চাল বলে সব বলে ফুরিয়ে গেছে। আর আমার চেয়ে বল আমরা দুইজনে মানে দুইজনকে তিনজনে মানে মামি আর আমরা দুজন মিলে যত না ভাত খাই, মামা একবারে তার চেয়ে বেশি মানে ভাত খায়।
কালকে এত ভাবছি যে ভাত রান্ধবো, রাখি তোমার ভাত রান্ধে খাইছি।
হ্যাঁ, আমরা ভাবছিলাম যে যেখানে না ভাত আছে সবাই মিলে খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ ভাগাভাগি করে মামা মামা বোঝে না।
ও বাবা, আমার খাওয়া হল। মামা কি কয়?
মোর কথা হলো আমি খাবার বসলে এখন মোর পেট দেখিম, তারপরে
হ্যাঁ হ্যাঁ, মামা কি কয়?
ও বাবা
কয় বলে যে কি কয় জানি, কি কয় জানি,
যে বালে সাগাই হোক আর যাই হোক,
কয় কি ভাত রান্দা খাবে তো তোমার আলো ভাত রান্দা খাবে।
কয় কয় তোমার ভাত রান্না খাবে তো, কয় এখানে দিয়ে হয়।
তা মুখে মামা মনে হয় না বুঝবে, মামা বেশি করে বলে নিচে প্রথমে ভাত।
পরে পরে মামা মানে একলাই মানে নাই হলো আধা কেজি চালের ভাত খাইছে।
হ্যাঁ আর ডায়েট,
কি খান খায়, আর কয় আমি ডায়েট করং, আমি ডায়েট করং বলে।
ওই জন্য আমরা এমাবার থাকবো না আজকে, এমাবার থাকলে
আধা কেজি চাল মোক লাগে।
আর ওর ওর জন্যে মানে মামা আমার কয়া দিছে যে আমার বাড়িতে চাল নাই, মানে যেখানে মানে চাল আছে মামার মানে এলা
আমার পোষাবে না।
তাহলে আর জনের বাড়ি
লাগবে।
আজকে কৌশিক ঘরে বাড়ি যাবো।
মোকলে
কৌশিক করে চাল শেষ করে যাবে মামা।
ওর জন্য এলা মামা মামা ফের কৌশিককে ফোন করে কয়া দিছে যে পোলট্রি খাবে, আর ওগুলো পোলট্রি বলে খায় না, এমাক যাই নিমন্ত্রণ দিবেন নিমন্ত্রণ দেনে না, বুঝছেন?
পোল্ট্রি পোল্ট্রি মাংস খাবে,
পোলট্রি খাবে না, পোলট্রির ডিম খাবে না, চালানি মাছ খাবে না, মানে সব কিছুতে আমার জ্বালা আছে। ওর জন্যে খাওয়ার ডাকাবে না।
হয়তো কচি পাটা,
ওই বাবা কচি পাঠা
কষি পাবে।
হয়তো কচি পাটা নাহলে লোকাল মাছ।
ঠিক আছে ঠিক আছে।
লোকাল মাছ তো আমার, হ্যাঁ আমার আমাকে বকরি খোয়াইছে, বকরি বকরি খোয়াইলে তাও তো হলো,
তোমার কি পাটা খোয়াইছে? বকরি পাটা।
না অর্ধেক মাছ আনছে, চিতল মাছ, খাওয়ার নাই মন,
ভাগ্য ভাল, ভাগ্য
আনছে চিতল মাছ।
কি করে কাটা
ভাগ্য ভাল, আরে ভাগ্য ভাল বকরের বিচি খোয়া নাই।
কাটা বাঁচতে দিন গেছে মাছে,
মেন কথা লাগে আমাক আমাক মানে সাহায্য করার জন্য নিয়ে এসছে, বুঝছেন?
খালি কাটা বাঁচতে গেছে।
চিতল মাছ নিয়ে এসছে, ইলিশ মাছের চেয়েও বেশি কাটা, সবাই খালি খালি বাসি আর বাসি।
আরে খুবের মন না থাকলে না অমন হয়। ওই যে মাম্মাম দেখা
ওই ওই যে আমার চিল্লি হচ্ছে, কি হয়েছে মাম্মা, কি হয়েছে? আমরা সবাই ওইখানে গেছি, তোমাকে ছাইড়া গেছি মাম্মা।
এই মাম্মা সাজা দিছে মাম্মা।
হুম হুম। তো চলো এলা আর কি ভিড় লাগছে, বুঝছেন? এলা জামা হলো কৌশিক করে বাড়ি, কালকে কৌশিক আর সেই মাথা শেষ করছে, সকাল থেকে ফোন করে লাগছে। তো এলা মানে বাড়ি যাওয়ার কথা, আমরা সোজা বাড়ি যাওয়ার কথা, কিন্তু কৌশিক একদম সাইড লাগছে না।
আমার গেলে পরে বাড়ি আজকে।
তো ভাবলাম এই চান্সে একটা ব্লগ দিয়ে দিই তোমার একটা, কারণ এলা জানেন যে তোমরা আমার খালি মানে ঝগড়ার ভিডিও আসি লাগছে, আর সবাই কন বলে যে ঝগড়ার ভিডিও ভালো লাগে না, ভালো লাগে না, কিন্তু তোমার একটা মুখটা মানে মানে সিম্পল কথা বুঝো, যখন ব্লগ দেয় ব্লগের ভিউ হচ্ছে এক লাখ দেড় লাখ দুই লাখ, তার বেশি যায় না। আর ঝগড়া দিলে ওগুলো ভিডিও মিলিয়ন যায়, তাহলে এলা কোনটা ভিডিও দিয়ে মুখ সেটা বোঝাও, ঠিক আছে?
আর ওর তো অরিজিনাল ঝগড়া বুঝি না।
তোমরা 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 আর আমরা তো ওগুলো তো অরিজিনাল ঝগড়া করি না, ওগুলো তোমাকে মানে মনোরঞ্জন করার জন্য করি। মানে যাই হোক
ঠিক আছে, তোমাদের একটা পছন্দ কমেডি ভিডিও শুরু করবো।
যাই হোক মানে তোমরা যেটা চান আর কি ওটা কমেন্ট করবেন। মানে দেখি লাগছে সবাই এলা কল আসছে, এক এক ভিডিও ভালো লাগছে না, ওই জন্য ভাবি লাগছে যে এলা ব্লগও আসবে, সাথে একটু প্র্যাঙ্ক আসবে, কমেডি ভিডিও আসবে, সেই সঙ্গে মানে ঝগড়াও আসবে। এমন না যে ঝগড়া আসবে না, ঝগড়া আসবে, হয়তো একটু এখন একটু কমে যাবে।
তো বন্ধুরা দেখো আমার দুই মা বেটি রেডি হয়েছে, তার সাথে বাপু রেডি হয়েছে, আর এদিকে এসে মামি ঘর, এদিকে মামা, আমার যাওয়া লাগছে টটু ঘরের বাড়ি। তো চলো।
সো গাইস আমার কি কয় স্টান্টটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবেন, ঠিক আছে?
লাগছে সেই
সো গাইস আমার ইন্ট্রো কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবেন, ঠিক আছে?
তোমার কেমন রে,
আমন দয়া গাড়ি শেষ ইস রে।
রাহুল দা, এটা তো টিকিট ঢুকলে না
তোমার কেমন তো পান্নাপে করছেন কেন গাইস তোমরা?
না
তো বন্ধুরা দেখো চলে গেছে টোটো ঘরের বাড়ি, আর আসি দেখো তিনটে আম পারলাম, কাঁচা কাঁচা আম, ম্যাঙ্গো।
বালার বাড়ি
তাই টুকরা ভিডিও করলে
ও মামা কি নোংরা কথা কয়।
দেখলে টক আম, টক ইয়া গাছ থেকে পাড়ি আনলো লাই
আর এগুলো হচ্ছে পা আমার ইসে আম,
কি
দৌড়ে ঢুকেছে হাতে।
এলো ইয়া ভোগ আম। তা ভোগ আমের না টেস্ট লাগে না, টক আম তো খামো আমরা তিনজনে তিনটে, আর এলে খাইবে মিষ্টি আম।
ফেলে ফেলে ধরবো না তুই।
আর দেখো আমার মনে দেখো আম খাবার চাপা লাগছে। আর হলে দেখাও, হলে দেখাও একটা করে হাতিগুলো দেখাও, বড় হাতি, ওটা ছোট ছোট হাতি।
আর এগুলো তো বিশ্ব হাতি।
ছোট, এটা ছোট হাতি রে, ছোট হাতি
এটা বড় আয় হাতি, ছোট হাতি,
ও গাড়ি
বাসুর
আর বাছুর আছে।
টোটো ভাই কৌশিক,
মনে
আরে না মাই বাঘ হাতি আরে যাচ্ছি যাচ্ছি তার বাস রয়েছে ওইটা, এই দুটো যাচ্ছি ওইটা বাস
এই টোটো ভাই কৌশিক কি বাসুর?
যাচ্ছি দামড়া
আর নয় নয় তুই কি এলে
আর এলে কি? এই এই
এগুলো পাঠি,
ছাওয়া,
ওই কি কাম?
পাঠা পাঠি পাঠা পাঠি।
এদিক দেখা, এদিক দেখা। আমরা যদি এলে হয়ে যাবে না গাই।
এলে গাই।
যাচ্ছি তো গাই রে, আর যাচ্ছি তো গাই রে।
যাচ্ছি তো দুধ দেয়।
এটা কেন সবাই আম খাওয়া লাগছে।
তো চলো আর আম মাখা খাই, তারপর দেখা পরে।
মুই হইছং আজকে ক্যামেরাম্যান।
সো গাইস আমরা অবশ্যই খাবার কৌশিক ঘর বাড়ি বাড়ির জায়গা নাই বলে আমরা আসি, আমাকে এখানে খাবার দিছে। দেখেন না ডাবরি
আমার শালির বাড়িতে বসে তাই আমার অপমান করে লাগছে। মামা বাড়ি গেলাম চাল নাই,
মামা মামার বাড়িতে বলে চাল নাই, মামার থেকে বের করে দিল।
তোমার বাড়ি আসলে আমার বাড়ি জায়গা নাই,
আর কৌশিক করে বাড়ি আসলাম, কৌশিক করে বাড়িতে বলে জায়গা নাই বলে বাড়িতে বলে কাজ করে, আমাকে ডাবরি বাড়িতে খাবার দিছে।
তাহলে আমার বাড়ি যাবো না। তোমরা আমার নিমন্ত্রণ দেন তো, তোমার বাড়ি যাবো আমরা।
হ্যাঁ মানে খাবার দাওয়া খাওয়ার দাওয়ার ইচ্ছা নেই নাকি?
আমার খাওয়া দাওয়া লস তো আমার, গাড়ি খান এক পাক ভাঙে দিলেন
এই
খাওয়া দাওয়া রাতে ফোন করবে, এই নাম্বারটা তোমার না?
বাল গাড়ি কেন।
আচ্ছা ইন্ট্রোটা কার কেমন লাগলে সেটা দেখাবেন, ইন্ট্রোটা এই গাড়ি নিয়ে, ঠিক আছে?
এই গাড়ির কালকে স্পেশাল ভিডিও আসবে, দাঁড়ান কাল পরশু।
এই গাড়ির কালকে বলে পুরো স্পেশাল ভিডিও আসলে সিঙ্গের চ্যানেল, তোরা যা দেখেন।
যদি একটা একটা অর্ধেক দিবে তাও।
আরে ওই
এই যে আমরা খাবার দিবেন না,
খাবার দিয়ে অপমান বাবু, খাবার দিয়ে অপমান।
ইয়াক যত পিএস দিব আরো পিএস খাবে, আরো পিএস চাই।
এনে বাবা তো দুনিয়া বেচা পচা পিএস গুলো আর দুনিয়া কথা আর কি কয়, আমার দোকানে যেগুলো পচা জিনিস গরু খায় না, তোরা ওই ওগুলো জিনিস খাইতে পারিস। আর আমরা ওগুলো জিনিস খাবো কেন? আমরা স্পেশাল ওগুলো জিনিস তো তোরা খাইস। গরুর সাথে গরুর আল দিয়ে বাড়িতে তোর পচা কয়া
আর আর সবচেয়ে বড় কথা আর সবচেয়ে বড় কথা এই মামাক নিয়ে আমরা যেটা না যে ওটা আমার লস হয়, ঠিক আছে?
মাংস
মামাক নিয়ে ঘুরিয়ে মাংস খাওয়ার পাইনি আমরা। এই এই মাল খাবে না হলে মাংস নিরামিষ, এদিনে মাছ খাই বুঝছেন, মাছ খাওয়া যায়, এদিনে পোলট্রির মাংস খাওয়া যায় না, পোলট্রির ডিম খাওয়া যায় না, পোলট্রির ডিম যেই হতা দিছে ওই ভাত খাবে না।
নিরামিষ।
মামা ভিডিও কেমন?